ঢাকার উত্তরা সেক্টর ৪-এ অবস্থিত শুটিং হাউসগুলোতে সিনেমা নাটকের শুটিং বন্ধের আহ্বান জানিয়েছে স্থানীয় কল্যাণ সমিতি। ২০ জুলাই সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত চিঠিতে হাউস মালিকদের বলা হয়েছে, শুটিংয়ের কারণে রাস্তায় ভিড়, যান চলাচলে বিঘ্ন এবং বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাত্রায় সমস্যা হচ্ছে। চিঠিতে আবাসিক এলাকায় বাণিজ্যিক কার্যক্রম নীতিমালা, পরিবেশ ও সুনাম রক্ষায় হাউস মালিকদের দায়িত্বশীল ভূমিকা আশা করা হয়। উত্তরা সেক্টর ৪-এ তিনটি প্রধান শুটিং হাউস রয়েছে, লাবণী ৪, লাবণী ৫, আপন ঘর ২ নামে। এই হাউসগুলোর একটি লাবণী ৪-এর মালিক আসলাম হোসেন সংবাদ মাধ্যমকে জানিয়ে কান্নায় ভেঙে পড়ে। তিনি বলেন, ২৫ বছর ধরে ব্যবসা করছি, কেউ কখনো অভিযোগ করেনি। এখন হঠাৎ বন্ধ রাখতে বলা হয়েছে। ডিরেক্টর গিল্ডকে জানিয়েছি, আশা করি পাশে পাব। অভিনেতা ও ডিরেক্টর গিল্ড সভাপতি শহীদুজ্জামান সেলিম বলেন, একটা ধারাবাহিক নাটকের অনেক কন্টিনিউটি থাকে, হঠাৎ করে বন্ধ বলা যায় না। আমরা প্রতিবাদ জানিয়েছি, আজই চিঠি পাঠাবো। অভিনেতা রওনক হাসান বলেন, অফিস, স্কুল, ব্যবসা সব হয় আবাসিকে, শুধু শুটিং নিয়ে সমস্যা? আগেও সমাধান হয়েছে, এবারও তাই হবে আশা করি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।